সামনে যাই সামনে গিয়া লাভ নাই তোমার আব্বা যে যুদ্ধের ময়দানে এসেছিল তিনি শহীদ হয়ে গেছে মহিলা থামে না মহিলা আরো সামনের দিকে মহিলাকে লোকেরা বলে মহিলা সামনে গিয়া লাভ নাই তোমার স্বামী যে এসেছিল যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে তোমার ছেলে যে এসেছিল যুদ্ধের ময়দানে তোমার ছেলেও শহীদ হয়ে গেছে মহিলা আবার ডাক দে বলে ও লোকেরা শুন আব্বা শহীদ হয়ে গেছে আব্বা বিদায় হয়ে গেছে স্বামী বিদায় হয়ে গেছে ছেলে শহীদ হয়ে গেছে এতে আমার কোন আপত্তি নাই তোমরা বল আমার নবীজি কেমন আছি সুবহানন্দ আমার নবী জিন্দা চিনি সুস্থ আ চিনি মহিলা দরাই আমার ভাইরা বন্ধুরা আমার রাহমতের নবী রাহমাতুল লিল বিগিন ৰসুলে নাবিয়িন রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি মুহাব্বত কৰে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুহাব্বত করে রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহ কোরানে বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসব রসুল্লাহুয়া সাল্লামের উপর একবার দুরু শুরিফ তিরিশটা পুরস্কার পাওয়া যায় কতটা পুরস্কার এক নম্বর দশটা রহমত আল্লাহ তালার পক্ষ থেকে তার উপরে নাজিল হয় দুই নম্বর দশটা গুনা খাতা মাফ হয় তিন নম্বর দশটা মর্যাদা বাড়ায় দেওয়া হয় আল্লাহ জুড়ে বলে যেই নবী যেই রসুলের উপরে একবার দূরত পড়লে এত সব আর এত লাভ সেই নবীর দুশ্মন আছে কিনা নাই আগে ছিল কে ছিল না আবু জাহেল ওতবার সাহিবা এরা রাসূলের চরম শত্রু ছিল রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি খালি বদনাম করত রসুলকে খালি গালাগালি করত নাউযু বিল্লাহ বলে

সেই নবী মুহাম্মদ ওয়াসাল্লামের দুশমন কাদিয়ানি কাফের মুর্তাদ এবং নাস্তিক মুর্তাদের দালালেরা যদি আপনার আমার নবীর নামের পেছনে কলঙ্কের দাগ লাগাইতে চা আমার নবীর ইজ্জত নষ্ট করতে চায় আমার আপনার নবীকে যদি কেউ গালি দিতে চায় তাহলে টাঙ্গাই যুবক ভাইরা মুসলমানেরা একসাথে বলবেন ওই নাস্তিক মুর্তাদের সাথে নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি আমাদেরকে লড়াই করতে হয় ইসলামের জন্য আল্লাহর নবীর জন্য কারা কারা যাবেন দুইটা হাত আল্লাহরে দেখা নরাই তাকবীর নরাই তাকবীর আল্লাহু আকবার ইসলাম এরShaderProgram ইসলাম আল্লাহ আল কোরআন এর আলো নবী রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন রসুল বলেন মান আহাব্বা সুন্নতি ফকদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা ফিল জান্না রসুল বলেন কেউ যদি আমি নবীকে ভালোবাসো আমার সুন্নতকে মোহাব্বত সুন্নতকে যে মোহাব্বত করবে নবী বলেন অবশ্যই সে আমারে মোহাব্বত করে ওয়ামান আহাব্বানি আর আমাকে যে মহাব্বত করবে কানা মাই ফিল না সেই লোকটা আমি নবীর সাথে জান্নাতে থাকবে নবীর সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি বলেন ইনশাআল্লাহ আল্লাহ আবার বলেন মাশা আল্লাহ ভাইরা আমার আবু জাহেল বাজারে গেছে উট কিনছে উট কিনা বাড়িতে নিয়ে আসছে লোকেরা টাকা দিছে লোকটা বাড়ি পর্যন্ত আসছে আইসা বলল আবু জাহেলকে আমার টাকা দেন ক জানবাসাবি না টাকা নিবি বেটা শেষ পর্যন্ত ব্যর্থ হইয়া রোয়ানা হয়েছে পথের মধ্যে উতবা সাহিবার সাথে দেখা হয়েছে নবীর দুশ্মন উতবা সাহিবা বলতেছে তুমি যে আবু জাহেলের কাছে উট বিক্রি করছো টাকা তো দেয় নাই বলে না তো আমরা চেষ্টা করে যদি কিছু লইতাম পারি তাহলে আমরা রে কত দিবা এমন আসে না নাই লেনদেন পেস লাগলে কিছু লোক আছে রাত যে দিহি পেস লাগাইয়া এখান থেকে কিছু নেওয়া যায় আছে একটা লোক যদি আল্লাহ কি বলে আল্লাহ আছে আল্লাহ আল্লাহ বলে তোর রসুল বলেন কেমত আল্লাহ তালা কায়েম করবেন না সুবাহান আল্লাহ একজন মুসলমানের দাম এত বেশি বাইসব আমরা মুসলমান আমরা ইসলাম ধর্ম অতি সহজে পাইয়া গেছি কিন্তু ইসলাম ধর্মের জন্য আপনার আমার নবী সাহাবাই কারাম ইসলাম ধর্মের জন্য রক্তাক্ত হয়েছে ইসলাম ধর্মকে টিকায় রাখতে গিয়ে রসুলের দাঁত শহীদ হয়ে গেছে ইসলাম ধর্মের জন্য সাহাবাই কারাম রক্তাক্ত হয়েছে আমার পর্দা মা বোনেরা মহিলারাও ও ইসলামের জন্য বহু কিছু করেছে দান খায়রাত করছে অহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছে মুনাফিকেরা খবর জানাই দিল মুনাফিকেরা বলল মোহাম্মদ নাই আপনার আমার নবীর কথাটা শুনবার মাত্র একজন মহিলা যার নাম ছিল আফরা আফ্রা নামক মহিলাটা দৌড়াইতে আরম্ভ উহুদের ময়দানে মহিলা কারাম জিজ্ঞাসা করে মহিলা গো কোথায় যাও সামনে যাই সামনে গিয়া লাভ নাই যে যুদ্ধের ময়দানে এসেছিল তিনি শহীদ হয়ে গেছে মহিলা থামে না মহিলা আরো সামনের দিকে আগা যায় এবার মহিলাকে লোকেরা দায়িকা বলে মহিলা সামনে গিয়া লাভ না এসেছিল যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে তোমার ছেলে যে এসেছিল যুদ্ধের ময়দানে তোমার ছেলেও শহীদ হয়ে গেছে টাঙ্গায় আমার মুসলমান বাইরা বন্ধুর আমার মহিলা এবার ডাক দে লোকেরা শুন আব্বা শহীদ হয়ে গেছে আব্বা বিদায় হয়ে গেছে স্বামী বিদায় হয়ে গেছে ছেলে শহীদ হয়ে গেছে এতে আমার কোন আপত্তি নাই তোমরা বলো আমার নবীজি কেমন আছি সুবাহ

কেউ যদি মোহাব্বত করে আল্লাহ পাক আলামিন তাকে মোহাব্বত করে রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসবাশ আমার রসুলে করিম সালাইসাল্লামের উপর একবার দূরদ শরীফ পড়লে তিরিশটা পুরস্কার পাওয়া যায় কতটা পুরস্কার এক নম্বর দশটা রহমত আল্লাহ তালার পক্ষ থেকে তার উপরে নাজিল হয় দুই নম্বর দশটা গুনা খাতা মাফ হয় তিন নম্বর দশটা মর্যাদা বাড়াইয়া দেওয়া হবে সুবহান আল্লাহ জোরে বলি যেই নবী যেই রসুলের উপরে একবার দূরত পড়লে এত সবাব আর এত লাভ সেই নবীর দুশ্মন আছে কিনা নাই আগে ছিল কে ছিল না বোঝাহেল উতবা সাহিবা এরা রসূলের চরম শত্রু ছিল রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি খালি বদনাম করত রসূলকে খালি গালাগালি করত কিন্তু টাঙ্গাই মুসলমান আমার ভাইরা আমরা আখিরি জামানা নবীর নবী আমাদের জন্য ইসলামের জন্য এই পৃথিবীতে কষ্ট আর কত আঘাত বুক করছে তার কোন হিসাব নাই সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন কাদিয়ানি নাস্তিক বেঈমান কাফের মুরতাদ এবং নাস্তিক মুর্তাদের দালালেরা যদি আপনার আমার নবীর নামের পেছনে কলঙ্কের দাগ লাগাইতে চা আপনার আমার নবীর ইজ্জত নষ্ট করতে চা। আমার আপনার নবীকে যদি কেউ গালি দিতে চায় তাহলে যুবক ভাইরা মুসলমানেরা একসাথে বলবেন ওই নাস্তিক মুর্তাদের সাথে নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি আমাদেরকে লড়াই করতে হয় ইসলামের জন্য আল্লাহর নবীর জন্য কারা কারা যাবেন দুইটা হাত আল্লাহর দেখা আল্লাহরে দেখাগার শত্রুরা শরীফের মধ্যে ইরশাদ করেছেন রসুল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ রসুল বলেন কেউ যদি আমি নবীকে ভালোবাসো আমার কর নবীর সুন্নতকে যে মোহাব্বত করবে নবী বলেন অবশ্যই সে আমারে মহাব্বত করে ওয়ামান আহাব্বানী আর আমাকে যে মোহাব্বত করবে কানা কানামাই সেই লোকটা আমি নবীর সাথে জান্নাতে থাকবে নবীর সাথে জান্নাতে থাকতে রাজি আছি তো নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি বলেন ইনশাআল্লাহ আবার বলেন মাশাআল্লাহ ভাইয়ের আমার আবু জাহেল বাজারে গেছে উট কিনছে উট ও কিনা বাড়িতে নিয়ে আসছে লোকের টাকা দিছে লোকটা বাড়ি পর্যন্ত আসছে আইসা বলল আবু জাহেলকে আমার টাকা দেন জানবা সবই না টাকা নিবি বেটা শেষ পর্যন্ত ব্যর্থ হইয়া রোয়ানা হয়েছে পথের মধ্যে উতবা সাহিবার সাথে দেখা হয়েছে নবীর দুশ্মন উতবা সাহিবা বলতেছে এমিয়া তুমি যে আবু জাহেলের কাছে উট বিক্রি করছো টাকা তো দেয় নাই বলে না তো আমরা চেষ্টা করে যদি কিছু লইতাম পারি তাইলে আমরারে কত দিবা এমন আসানা না নাই লেনদেন পেস লাগলে কিছু লোক আছে এরা তৈর হয় যে দিহি পেস্ট লাগাইয়া এখান তিনি কিছু নেওয়া যায় আছে